নবীজি বলেন, আরাফার দিনের রোজা তথা 9 জিলহজের রোজা যদি কেউ রাখে, আমার আশা তার আগের পরের 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। যদি বলে আরাফার দিন রাখছেন না 9 জিলহজ, আপনি বলবেন সব রাখছি। আবার বলবে আরাফার দিন না 9 জিলহজ, আপনি বলবেন আরে ভাই রাখছি তো সব, আপনি কি জিজ্ঞাসা করতেছেন আরাফার দিন না 9 জিলহজ? যদি মনে করেন না আমি ঝগড়া টগড়া করবো না, তো আপনি এটাই করবেন, একদম 9টা রাখবেন, আর কোনো ঝামেলা থাকবে না। কেউ জিজ্ঞাসা করবে যে ভাই আরাফার দিন রাখছেন না 9 জিলহজ, এটা তার টার্গেট থাকবে ঝগড়া করা, আপনি বলবেন ভাই সবগুলো রাখছি। ইয়াউমু আরাফা, আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ। বলেন আরাফার দিবস দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ। ইবনুল মুনজির, ইবনে তাইমিয়া, বিন বাজ, ইবনে উসাইমিন রহিমাহুমুল্লাহ সবাই এই ব্যাপারে একমত, ইয়াউমু আরাফা দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই আরাফার দিনে তাকবীরে তাশরিক শুরু করতেন। কোন দিনে? আরাফার দিনে। কানা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইউকাব্বিরু উকাইবা কুল্লি সালাতিন ইয়াউমা আরাফাতা মিন সালাতিল গাদাতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন ফজরের নামাজের পর থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ তাকবীরে তাশরিক শুরু করতেন। তো এই যে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস তাকবীরে তাশরিকটা বলতেন কবে? আরাফার দিন। এটা বইলা তিনি শেষ করতেন 13 তারিখ আসরের নামাজের পর। এখন বলেন জিলহজের 13ই জিলহজ, বলেন সবাই 13ই, বলেন তো সবাই 13ই। তো 13ই জিলহজ যদি শেষ করেন আর শুরু করেন যদি আরাফার দিনে, তো আরাফার দিন কয় জিলহজ হবে? কারণ তাকবীরে তাশরিক শুরু করতে হয় কয় জিলহজ ফজর থেকে? 9 জিলহজ। বলেন কয় তারিখ ফজর থেকে? এখন কেউ যদি বলেন হুজুর আমি ইয়াউমে আরাফা থেকে শুরু করব, মানে আরাফার দিন থেকে, তো আরাফার দিন সৌদি আরব যেদিন হবে সেদিন আমাদের দেশে হবে 8 তারিখ। কয় তারিখ? এখন 8 তারিখে যদি শুরু করেন তা আপনার তো তাকবীরে তাশরিক হয়ে যাবে আপনার আরো 5 ওয়াক্ত 12 নামাজ। এমনি কয় ওয়াক্ত হয়? 4 5 20 আর 3 কত হয়? 23 ওয়াক্ত। 9 10 11 12, এই 4 দিনে 4 5 20, 4 5 20। 13 তারিখ ফজর জোহর আসর, তো 20 আর 23 3 কত হয়? এখন যদি 23 ওয়াক্ত নামাজে আপনি তাকবীরে তাশরিক পড়বেন, এখন যদি আপনি ইয়াউমা আরাফা থেকে শুরু করেন, মানে 8ই জিলহজ থেকে শুরু করেন, তো আরো 5 ওয়াক্ত বাড়াইলে কত হয়? 28 ওয়াক্ত। কিন্তু 28 ওয়াক্ত তো তাকবীরে তাশরিক না। আবার আরেকটা, আপনি যদি আরাফার দিন ওদের সাথে মিলায় বলেন আমি ইয়াউমে আরাফা এটাই মানি, তাহলে পরের দিন আমাদের দেশে হয় 9 জিলহজ, তাদের দেশে হয় 10ই জিলহজ, তো পরের দিন কোরবানি করেন।
এই জন্য মনে রাখবেন, এটা একটা মীমাংসিত কথা। আরাফার দিন দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ। বলেন, আরাফার দিন দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ। হ্যাঁ, 9 জিলহজ উদ্দেশ্য। অসংখ্য অগণিত হাদিস আপনি আগ পিস করলে এটাই বোঝা যায় যে 9 জিলহজ এটাই উদ্দেশ্য। ইয়াউমে আরাফা এটা শুধুমাত্র একটা পরিভাষা, একটা নাম যে আরাফার দিন। আরাফার দিন দ্বারা উদ্দেশ্য 9 জিলহজ, এটাই একটা মীমাংসিত মাসালা। আল্লাহ ঝগড়ামুক্ত আমল করার তৌফিক দান করেন। ঝগড়া থেকে বাঁচার উপায় কি? যে হুজুর আমি ঝগড়া করবো না, তো কি করবেন? আমি ঝগড়াও যেন না করতে হয়, আর কেউ যেন আমারে এটা জিজ্ঞাসা করলো আমি বলতে পারি। যদি আমারে কেউ জিজ্ঞাসা তুমি কি 9 জিলহজ রোজা রাখছো না আরাফার দিন, আমি কি করবো হুজুর? আপনি সবগুলা রাখবেন, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রাখবেন, আর কোনো ঝামেলা থাকবে না। তখন যদি আপনার কেউ জিজ্ঞাসা আপনি কবে রাখছেন, আপনি বলবেন আমি 9টা রাখছি। যদি বলে আরাফার দিন রাখছেন না 9 জিলহজ, আপনি বলবেন সব রাখছি। আবার বলবে আরাফার দিন না 9 জিলহজ, আপনি বলবেন আরে ভাই রাখছি তো সব, আপনি কি জিজ্ঞাসা করতেছেন আরাফার দিন না 9 জিলহজ? যদি মনে করেন না আমি ঝগড়া টগড়া করবো না, তো আপনি এটাই করবেন, একদম 9টা রাখবেন, আর কোনো ঝামেলা থাকবে না। কেউ জিজ্ঞাসা করবে যে ভাই আরাফার দিন রাখছেন না 9 জিলহজ, এটা তার টার্গেট থাকবে ঝগড়া করা, আপনি বলবেন ভাই সবগুলো রাখছি। আবু দাউদ শরীফের বর্ণনা 2425 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم صيام عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والتي بعده। নবীজি বলেন, আরাফার দিনের রোজা তথা 9 জিলহজের রোজা যদি কেউ রাখে, আমার আশা তার আগের পরের 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আগের পরের 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আচ্ছা।